আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সত্যিই আমরা দাদার কাছে চিরকৃতজ্ঞ। এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের মেয়র পরিষদ রহিমাদি, মেয়র পরিষদ আরিত্রিকাদি, এছাড়াও আমাদের বিধাননগর কর্পোরেশনের পাঁচ নম্বর ওয়ার্ডের নন্দিনীদি, এছাড়াও ইতিমধ্যেও আমাদের মঞ্চে উপস্থিত আছেন উত্তর চব্বিশ পরগনা জেলার সহ সভাপতি তারক দা উপস্থিত আছেন, আমাদের বারো নম্বর ওয়ার্ডের সভাপতি তাপস দা, এছাড়াও আমাদের দেবব্রত দা আছে, অলোক দা আছে, অষ্টা দা আছে, আমার ভাই গৌরব আছে, এছাড়াও আমাদের এই ওয়ার্ডের প্রবীণ প্রবীণ নাগরিক সহ সামনে উপস্থিত সমস্ত অধিবাসী বৃন্দকে আমার অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। সকলকে গণেশ চতুর্থীর আরও একবার শুভেচ্ছা জানাই, কারণ আমরা সকলেই জানি গণেশ চতুর্থী চতুর্থীটা পূর্বে সব মহারাষ্ট্রতেই বেশিরভাগ প্রচলন ছিল, কিন্তু আমাদের এখান এখানে এখন ঘরে ঘরেই ধরতে গেলে পাড়ায় পাড়ায় হচ্ছে। একটু আগেই আমার দাদা দেবরাজ দা বলছিল এখন গণেশ পুজোটা প্রত্যেক পাড়ায় পাড়ায় প্রচলন হয়ে আসছে। ভালো লাগছে যে মহারাষ্ট্রের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের বাংলাও এভাবে এগিয়ে যাক, কারণ আমাদের বাংলার সব সকল ক্ষেত্রে সব ক্ষেত্রে বাংলা এগিয়ে, কারণ আমরা এমন একজন মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রীকে আমরা পাশে পেয়েছি। সত্যি আমরা গর্ব অনুভব করি যে এমন একজন নেত্রীর কে পাশে পেয়ে এবং এমন একজন নেত্রীর দল করতে পেরে নিজেকে অত্যন্ত গর্বিত বলে মনে হয়। কারণ আমাদের নেত্রী সবসময় বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই জন্যই আমরা আজকে গণেশ চতুর্থীর যেভাবে পুজোর উদ্বোধন করলাম, আগামী সোমবার আমরা একই রকম আমাদের নবী দিবসের জন্য আমরা নবী দিবসও উদ্বোধন করব। আমরা এটাই আমাদের বাংলা, এটাই আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার কালচার। আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন। আপনারা দেখেছেন যেভাবে আমরা এলাকার উন্নয়ন একের পর এক করছি, আপনাদের সহযোগিতা, আপনাদের সমস্ত রকম আর্টকে আমরা প্রাধান্য দিয়ে আপনাদের মতো মনের মতো করে কাজ করার চেষ্টা করছি। শুধু আপনারা আমাদের পাশে থাকুন। আগামী দিন আমাদের এখানে নপাড়া বারোয়ারির যে দুর্গাপুজোর উদ্বোধন হবে, আমি এখন থেকেই দাদাকে আমন্ত্রণ জানাচ্ছি যে দাদা যেন ওই পুজোতে এসে ওই পুজোতে এসেও দাদা যেন উদ্বোধন করে। এখন থেকেই আমি দাদাকে আমন্ত্রণ জানালাম যে দাদা যেন অতি অবশ্যই ওই পুজোতে আসে। আর আরও একবার সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।